দর্শক আসসালামু আলাইকুম। অধিকাংশ পুরুষের প্রতি এই অভিযোগ আছে নারীদের যে বিয়ের বয়স যত বাড়তে থাকে নারীর প্রতি বা স্ত্রীর প্রতি সেই পুরুষের ভালোবাসা ধীরে ধীরে কমতে থাকে। এই সমস্যার সম্মুখীন হচ্ছেন অনেক পরিবার, অনেক দাম্পত্য জীবন তাদের অসুখের কারণ হয়ে গেছে যে আসলে স্ত্রীর অভিযোগ যে তার স্বামী তাকে ভালোবাসে না আগের মতো করে। তো আসলে অনেকে মেনে নিয়েছেন যে এটা আসলে একটা স্বাভাবিক ঘটনা যে বিয়ের বয়স আস্তে আস্তে বাড়তে থাকবে, তার স্বামীর প্রতি স্ত্রীর মানে স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা আস্তে আস্তে কমতে থাকবে, এটাকে স্বাভাবিক বলে অনেকেই মেনে নিয়েছেন। আসলে কি ঘটনাটা স্বাভাবিক? আমি এরকমেরই সমস্যার সম্মুখীন হয়ে একজন ব্যক্তি তিনি ডাক্তার দেখিয়েছেন এবং ডাক্তার দেখানোর পর তার সমস্যার সমাধান হয়েছে। এখন কিভাবে সমস্যাটির সমাধান আসলে হলো বা ডাক্তারের কাছ থেকে তিনি কি পরামর্শ নিয়ে আসলেন বা কেন তার ভালোবাসা আস্তে আস্তে কমে যাইতেছে, সেটা নিয়ে তিনি একটি তার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে একটি লেখা লিখেছেন। আমি মনে করি এই লেখাটি বা আমার এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন শেষ মুহূর্ত পর্যন্ত, হয়তো এই পদ্ধতি অবলম্বন করলে আপনার স্ত্রীর প্রতি যে আপনার ভালোবাসা কমে যায়, সে কমে যাওয়ার জায়গাটাও আস্তে আস্তে শেষ হয়ে আপনার স্ত্রীর প্রতি আপনার ভালোবাসা জন্মাতে পারে। আমি তার লেখাটি হুবহু পরে মানে হুবহু পরে শোনানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আমার স্ত্রী দেখতে সুন্দর, তবুও কেন জানি তাকে এখন আর ভালো লাগে না। আমার বিয়ে হয়েছে আট বছর হলো, পাঁচ বছর বয়সী একটা মেয়ে সন্তানও রয়েছে। অফিস থেকে বেরিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতে চা আড্ডা দিতে চলে যাই, ফিরি রাত করে, কারণ বাসায় যেতে ইচ্ছে করে না। অথচ বিয়ের শুরুর দিকে শুধুমাত্র স্ত্রীর টানে অফিস থেকে বেরিয়ে ছুটতাম বাসার দিকে। অফিস না থাকলে সারাদিন বাসায় থাকতাম, ওকে নিয়ে ঘুরতে যেতাম, কি যে ভালো লাগতো স্ত্রীকে তখন। এখন আর ওর দিকে তাকাতে ইচ্ছা করে না, কথা বলতে ইচ্ছা করে না, আশেপাশে থাকলে বিরক্ত অনুভব হয়। বাইরে থাকা অবস্থায় ওর ফোনে ওর ফোন এলে ধরি না, মেসেজ পাঠালে দেখি না, আর বাসায় থাকা অবস্থায়ও কিছু বললে অনাগ্রহের সাথে হুহা করে চুপ করে থাকি। আর রাতে যদি ও কাছে আসতে চায় আমি রূঢ় ভাষায় বলি, জ্বালাতন করো না, সারাদিন অফিস করে ক্লান্ত হয়ে আছি, আমাকে ঘুমাতে দাও। আসলে ক্লান্তি ক্লান্তি কিছুই না, স্ত্রীকে ভালো লাগে না, এটাই মূল কথা। কোনো এমন কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। এই সমস্যা যে একা শুধু আমারই বিষয়টা তা নয়, আমি আরও অনেক পুরুষের সাথে এ সমস্যা নিয়ে কথা বলছি, তাদেরই একই সমস্যা। তাদের কেউ কেউ স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে পরকীয়ায় করেছেন। আমি নিজে এখনও পরকীয়া করিনি, তবে করার দিকে এগিয়ে যাচ্ছি। কোনো পুরুষ একটা সময় স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, এটা জানার জন্য আমি যত পুরুষের সাথে কথা বলেছি তাদের সবারই উত্তর ছিল এটা তো স্বাভাবিক, এক জিনিস কি আর বেশি দিন ভালো লাগে।
তাদের উত্তরটা আমার কাছে সঠিক মনে হয়নি, কারণ এক জিনিস বেশি দিন ভালো না ভালো না লাগা যদি স্বাভাবিক হতো তাহলে স্ত্রীদের ক্ষেত্রে সেটা হতো, মানে সেটা কেন হয় নয়। মানে উনি বলতে বুঝাইতে চেয়েছেন যে পুরুষের যদি এক স্ত্রীকে ভালো না লাগে সবসময়, তাহলে স্ত্রী কীভাবে তার একই পুরুষকে ভালো লাগে? এই জন্য এই যুক্তিটা অস্বাভাবিক মনে হইতেছে। তাদের উত্তরে আমার কাছে সঠিক মনে হয়নি, কারণ এক জিনিস বেশি দিন ভালো না লাগা যদি স্বাভাবিক হয় তাহলে স্ত্রীদের ক্ষেত্রে সেটা কেন প্রযোজ্য নয়। ঘুরতে একটা সময় আমার মনে হলো যে এটি এটা কি পুরুষের কোনো মানসিক সমস্যা কিনা, ডাক্তার দেখালে কি ভালো হয়ে যাবে? তাই দ্বিধা দ্বিধাগ্রস্ত দ্বিধান্বিত না হয়ে গোপনে একজন মানসিক ডাক্তারের শরণাপন্ন হলাম। ডাক্তার আমার সমস্যার কথা শোনার পর আমি কি আল্লাহকে বিশ্বাস করি করি কিনা এ বিষয়ে জানতে চান। আমি বললাম, জি, আমি বিশ্বাস করি। আল্লাহ আল্লাহর একটা নির্দেশের কথা আপনাকে বলবো, যদি আপনি মানতে পারেন তাহলে এই সমস্যার দূর হয়ে যাবে, কোনো ওষুধপত্র লাগবে না, গ্যারান্টি দিচ্ছি। এই এই কথা বললেন ডাক্তার। ডাক্তারকে জিজ্ঞেস করলাম সেটা কি? ডাক্তার বলল, আপনি জানেন যে আল্লাহ তাআলা সূরা আন নূরে আল্লাহ বলেছেন, হে নবী, পুরুষদের বলে দাও তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে, তবে তাদের জন্য এটি পবিত্র পদ্ধতি। এরপর ডাক্তার দৃঢ় কণ্ঠে বললেন, আল্লাহর এই নির্দেশ আপনি এক মাস পালন করেন, তারপর নিজেই নিজের মাঝে পরিবর্তন খুঁজে পাবেন। সন্দেহ নিয়ে বললাম, এটাতেই কাজ হয়ে যাবে? ডাক্তার হেসে বললেন, অবশ্যই হবে, তবে আমাকে কথা দিতে হবে আল্লাহর এই নির্দেশ আপনি নিখুঁতভাবে পালন করবেন, কোনো ফাঁকিবাজি দেওয়া যাবে না। কথা দিলাম, ফাঁকি দেব না, নিখুঁতভাবে পালন করব। শেষে ডাক্তার বললেন, এক মাস পর আমার আমার কাছে আসবেন। আসবো কথা দিয়ে ডাক্তারের চেম্বার থেকে বেরোলাম। চেম্বার থেকে বেরোনোর সময় দেখলাম একটা যুবতী মেয়ে, রূপবতী মেয়ে, একজন বৃদ্ধাকে নিয়ে ডাক্তারের চেম্বারে ঢুকছে। মেয়েটার দেহ দুর্দান্ত আকর্ষণীয়। আমি লোলুপ দৃষ্টিতে মেয়েটার পুরো অঙ্গের দিকে তাকাতে গেলে আচমকা মনে পড়ে গেল ডাক্তারের সেই পরামর্শের কথা, যেটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নির্দেশ করেছেন। আমি সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নিলাম এবং মাথা নিচু করে হেঁটে চলে গেলাম। এরপর পথে ঘর পথে ঘাটে কোনো মেয়ের দিকে চোখ পড়তে তাকে চোখ সরিয়ে নিতাম, দৃষ্টি নত করতাম। এরপর থেকেই যখনই তিনি ওই কোনো মেয়ের দিকে চোখ দিতেন বা চোখ পড়তো, তিনি সেখান থেকে তার নিজের যে দৃষ্টিভঙ্গি সেটা সরিয়ে নিতেন। এভাবে দুদিন যাওয়ার পর অনুভব করলাম নারীর শরীর দেখার জন্য ভেতরে অস্থিরতা তৈরি হয়েছে, কিন্তু তখনই স্ত্রীর প্রতি টান বোধ করিনি। অস্থিরতা দূর করার জন্য মোবাইলে মোবাইল হাতে নিলাম এবং কিছু খারাপ ভিডিও দেখার চেষ্টা করলাম। তারপরই আমার সেই ডাক্তারের পরামর্শের কথা মনে আসে, তারপর আমি মোবাইলটি রেখে দিলাম।
এর পরের দিন পরের দিনের কথা বলি। আপনাদের বলেছিলাম যে আমি পরকীয়া না করলেও পরকীয়ার দিকে এগিয়ে যাচ্ছি। ঘটনাটি হলো, আমার এক বন্ধুর পরিচিত এক মেয়ের সাথে গোপন এক সম্পর্ক গড়ে উঠতে শুরু করেছে। মেয়েটি প্রবল যৌন আকর্ষণীয়। ঠিক করেছিলাম মেয়েটিকে নিয়ে কয়েকদিন কক্সবাজার ঘুরে আসব। আমি যে বিবাহিত মেয়েটিকে বলিনি। সেই মেয়েটি ওই দিন সন্ধ্যায় ফোন দিল। আমি তখন অফিসে থেকে বেরোইছিলাম। ওর ফোন দেখে মনটা খুশিতে ভরে উঠল, কিন্তু ফোনটা ধরার সময় মনে পড়ল ডাক্তারের সেই কথা। তৎক্ষণাৎ মনকে শক্ত করলাম এবং ফোনটা ধরলাম না। মেয়েটা যতবারই ফোন দিল আমি একবারও তার ফোন ধরলাম না। এভাবেই দৃষ্টি সংযত রেখে এবং লজ্জাস্থানে হেফাজত করে পরের দিন কাটানোর পর লক্ষ্য করলাম আমার মাথায় স্ত্রীর ভাবনা ছাড়া আর কিছুই কাজ করছে না। তো মোটামুটি বুঝতেই পারছেন যে সে আস্তে আস্তে ধীরে ধীরে যে তার যে সেই মানে ডাক্তারের যে পরামর্শ সেটা মানার কারণে আস্তে আস্তে তিনি তার স্ত্রীর প্রতি আকৃষ্টতা অনুভব করতেছেন। সেদিন অফিস থেকে বেরিয়ে বন্ধুদের আড্ডায় না গিয়ে উন্মাদের মতো ছুটলাম বাসার দিকে। বাসায় ঢুকতেই ঢুকেই বেকুল হয়ে ডাকলাম, এশা এশা কোথায় তুমি? স্ত্রী তখন রান্নাঘরে ছিল। আমার চিৎকার শুনে দৌড়ে এলো, কারণ স্ত্রীর নাম না নাম ধরে ডাকি না বহুদিন। ও আশ্চর্য হয়ে বলল, কি হয়েছে, তুমি আমাকে ডাকছো কেন? সে কথার জবাব না দিয়ে কাঁধ থেকে অফিসের ব্যাগটি ছুঁড়ে ফেলে নিজের স্ত্রীকে কোলে তুলে নিলাম, বিয়ের শুরুর দিকে যেমনটা করতাম। সে তৎক্ষণাৎভাবে আমার আমাকে আমার উদ্দেশ্য সে তৎক্ষণাৎভাবে আমার উদ্দেশ্য বুঝে গেছেন। সে লজ্জায় লাল হয়ে বলল, ছেলেটা ঘুমাচ্ছে, ও জেগে যাবে, কি করো কি করো, ছাড়ো আমাকে। স্ত্রীকে পাজা করে কোলে করে রুমে নিয়ে যেতে আচ্ছন্ন স্বরে বলতে লাগলো বলতে লাগলাম, ভালোবাসি এশা, তোমায় প্রচণ্ড রকমের ভালোবাসি। পরের দিনের পরের দিন ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বললেন, এখন তো এক মাস পার হয়নি, এত তাড়াতাড়ি আপনি কিভাবে এই আপনার স্বামী স্ত্রীদের যে সম্পর্ক সেটা উন্নতি ঘটালেন? হেসে বললাম, সমস্যা দূর হয়ে গেছে, আমি এখন বুঝতে পেরেছি কোনো পুরুষ স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে অতীতের ভুল আর কখনো করব না। মানে ডাক্তার বলল, স্বাগতম আপনাকে। যাই হোক, আসলে পুরুষ মানুষ, পুরুষের যে নারীর প্রতি আকৃষ্টতা বা না বা নারীরকে পাওয়ার যে আকাঙ্ক্ষা বা নারী দেখলে পুরুষের যে নিজের ভিতরে যে অনুভব, সেটা কিন্তু আসলে সবসময় থাকে একটা পুরুষের ভিতরে। কিন্তু স্ত্রীর প্রতি ভালোবাসা কমার যে একটা কারণ, সেটা হলো আসলে পরকীয়া করা, অন্য বাইরে কোনো নারীদের প্রতি আকৃষ্ট হওয়া অথবা খারাপ কোনো ভিডিও দেখা। যতক্ষণ না আপনি এই ক্যারেক্টারগুলো বা এই চরিত্র থেকে নিজেকে বের করে আসতে পারবেন, ততক্ষণ আসলে আপনার সেই স্ত্রীর প্রতি যে স্বাভাবিক যে ভালোবাসা, সেই ভালোবাসা আসলে ফিরে আসবে না। আর আমাদের প্রত্যেকটা পুরুষের ভাবা উচিত যে আসলে একজন নারী যে আপনার সহধর্মিণী, তার প্রতি আপনি বিভিন্নভাবে নির্ভরশীল এবং সেই নির্ভরশীলতা শুধু যে স্বল্প সময়ের জন্য সেটা না, একটা সম্পর্ক আবদ্ধ হওয়ার পর সেই নারীটা বা আপনার যেই সহধর্মিণী আপনার বৃদ্ধ হওয়া পর্যন্ত, এমনকি আপনার মৃত্যু পর্যন্ত, আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখে মৃত্যু পর্যন্ত কিন্তু আপনাকে সেবা শুশ্রূষা দিয়ে যায়, বিভিন্নভাবে আপনাকে সাপোর্ট দিয়ে যায়। তো সেই জায়গা থেকে এবং এই বাহিরের যে পরকীয়ার যে মানে পরকীয়ার যে সম্পর্ক, সেই জায়গাটা এখন বর্তমানে আমাদের সমাজে বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেই জায়গা থেকে যতক্ষণ আমরা নিজেদেরকে উদ্ধার করতে পারবো ততক্ষণ কিন্তু এভাবেই স্ত্রীদের প্রতি আমাদের ভালোবাসা কমতে থাকবে। এবং আরও কিছু বিষয় আছে যেগুলো আসলে স্ত্রীদেরও দায়িত্বের ভিতরে পড়ে, যেমন স্বামীর মুখে মুখে তর্ক করা, স্বামীর কথার উপরে কথা বলা, স্বামীর কথা মান্য না করা, স্বামীর যে বাবা মা তার সাথে বা পরিবারের সাথে স্ত্রীর যে সুসম্পর্ক বা তার স্ত্রী হিসাবে তার যে মানে স্বামীর বাবা ভাই পরিবারের সাথে যে একটা সুসম্পর্ক বজায় রাখা, সেটা বজায় না রাখা, বিভিন্নভাবে স্বামীকে প্রেশার করা, স্বামীর যে ইমোশন বা স্বামীর যে আয় বাণিজ্য এর উপরে তার আসলে কতটা দায়িত্ববোধে দায়িত্ব রেখে তারপর তার প্রতি আচরণ করা, এই জিনিসগুলো আসলে স্ত্রীদেরকেও স্মরণ করা উচিত, স্ত্রীদেরকেও বোঝা উচিত যে আমার স্বামীর সক্ষমতা কতটুকু, তাকে কী পরিমাণ চাপ আমি দিতে পারি বা দেওয়া কি ঠিক হবে কি না, তার স্বামীর পরিবারের প্রতি তার বউ হিসেবে তার দায়িত্বটা কি, এগুলো বুঝে নেওয়া। এভাবে বিভিন্ন আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আসলে স্বামীর কাছ থেকেও ভালোবাসা আদায় করে নেওয়ার যে একটা পদ্ধতি আছে সেটাও আসলে স্ত্রীদের স্ত্রীদেরকে অবলম্বন করা উচিত। যে শুধুমাত্র যে স্বামীদের দোষের কারণে যে স্বামীরা স্ত্রীকে ভালোবাসে না, বিষয়টা কিন্তু আসলে এমনটাই না। শুধু স্ত্রীদেরও কিছু কিছু ভুল থাকে, সেগুলো আসলে স্ত্রীদেরকে বোঝা উচিত। কারণ বিয়ের পর একটা হালাল সম্পর্ক, সেখানে যদি আসলে এরকমের সম্পর্কের অবনতি ঘটতে থাকে তাহলে সেটা আসলে স্বামী স্ত্রীর জন্য দুজনের জন্যই একটি হুমকি স্বরূপ এবং দুজনের ভিতরেই আসলে এটা আপনার একটা খারাপ সম্পর্কের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হালাল স্ত্রীকে ভালোবাসবেন, হালাল স্বামীকে ভালোবাসবেন এবং স্বামী স্ত্রীর যে সুসম্পর্ক, যে মধুর সম্পর্ক, সেটা বজায় রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।